হ্যালো গাইস, আমরা এখন মাওয়া ঘাটে যাচ্ছি। সবাই এই কাঠপট্টা রোদে ঘরে থাকে আর আমরা রোদে পড়তে যাচ্ছি।
দোয়া করেন যেন এই রোদে পুরোপুরি না পুড়ি, চেহারাটা একটু নষ্ট হোক, তাতে সমস্যা নাই। আপনাদেরকে তো দেখাইতে পারবো কিভাবে আমরা মাওয়া ঘাটে গেছি। আর ইনি হচ্ছে আমাদের বিমানের পাইলট, ওনাকে নিয়ে আমরা যাচ্ছি মাওয়া ঘাটে। সবাই দোয়া করবেন যেন আমাদের বিমানটা সঠিক সময় ল্যান্ড করতে পারে।
আবার আমি যেন এই রোদে না পড়ে যাই। আপনারা আবার আমার ভিডিও দেখে হতাশ হবেন না, আমি একটু বেশি মজা করি, দুষ্টুমি করি, তা না হলে আমার ঘুরতে যাওয়াটা মনে হয় একটু অসম্পূর্ণই থেকে গেছে। ও, আপনি তাহলে ভাবতেছেন কিভাবে মাওয়াঘাট যাবেন? তা নিয়ে কোনো টেনশন করার কিছুই নেই। আপনি যাত্রাবাড়ি থেকে এসি ও নন এসি অনেকগুলো বাস পেয়ে যাবেন। এসির ক্ষেত্রে একশো বিশ থেকে দেড়শো টাকার মধ্যে, আর নন এসি সত্তর থেকে একশো টাকার। আপনার যাত্রাবাড়ি থেকে মাওয়াঘাটের দূরত্ব আটত্রিশ কিলোমিটার। মাওয়াঘাটে পৌঁছাতে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো। আমি পৌঁছে গেছি মাওয়াঘাটে। এখন মাওয়াঘাটে কি কি পেতে পারেন তা আপনাদেরকে দেখাবো। পদ্মার পাড়ের কাবাবঘর, এখানে পেয়ে যাবেন সামুদ্রিক ঝিনুকের মেয়েদের গলার হার ও কানের দুল। যারা মাছের বারবিকিউ খেতে পছন্দ করেন তাদের জন্য এখানে আছে ফিশ ফ্রাই বারবিকিউ। এই দোকানগুলোতে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনার আইটেম পেয়ে যাবেন, যা আপনাদের বাচ্চাদের জন্য কিনে নিতে পারেন। পুতুলগুলো অনেক কিউট ছিল, দেখলেই কিনতে ইচ্ছে করবে। আইসক্রিম দেখে কি জিভে জল চলে আসছে? ওনার দোকানে পেয়ে যাবেন এই কালারফুল আইসক্রিম, যার মূল্য পঞ্চাশ টাকা। আবারও হাঁটতে শুরু করলাম বিক্রমপুর পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের দিকে। এখানে গিয়ে একটা ইলিশ মাছ কিনে নেব। আঙ্কেল আমাদেরকে ইলিশ মাছ দেখানো শুরু করলো। মোটামুটি অনেকগুলো ইলিশ মাছ আমাদেরকে দেখানো হলো। যেহেতু আমরা আনসিজনে গিয়েছি তাই ফিক্সড প্রাইসে কিনতে হয়েছে, মূলামূলির কোনো অপশন ছিল না। এই ইলিশটা আঠারোশো টাকা দিয়ে কিনে নিয়েছি। এতক্ষণ ভিডিওতে আপনারা যা কিছু দেখেছেন তা থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখন শুরু হবে। এই ইলিশ মাছ কেনার পর আপনাকে কি কি করতে হবে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে এ ভদ্রলোকের কাছে গিয়ে মাছটা দিতে হবে, তাকে বলতে হবে মাছটা কত পিস করবেন। দেন হচ্ছে উনি সুন্দর মতো কেটে ধুয়ে আপনাকে একটা সিরিয়াল ধরায় দেবে। ওই সিরিয়াল ধরে আপনাকে সামনে আগাতে হবে। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী মাছ, মুরগি, চিংড়ি, রূপচাঁদা বা এক্সট্রা মাছের ভর্তা অর্ডার করে নিতে পারেন। তার জন্য আলাদা করে পে করতে হবে। এগুলো যা দেখতেছেন তা কিন্তু আমার না, অন্য আরেকজনের, বাট দেখতে সুন্দর লাগতেছিল দেখে ভিডিও করে নিলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার সিরিয়ালটা পেয়ে গেলাম। এটা দেখে ভাববেন না যে আমার মাছগুলো ভাজবে, তা না। হলুদ মাখানোর জন্য আমার সিরিয়ালটা পেলাম। ওনারা বেগুন আর মাছে হলুদ মাখিয়ে নিল। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমার সিরিয়ালটা চলে আসলো। আমি যে আলাদাভাবে তেল কিনেছিলাম তা ওনাকে দিয়ে দিলাম, উনি আমার তেল দিয়ে ভাজা শুরু করলো। আপনারা চাইলে আমার মতো করে আলাদাভাবে তেল কিনে ভাজতে পারেন, বা ওনাদের কাছেও তেল আছে, ওইটা দিয়েও ভাজতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। মাছের লেজটা দিয়ে দিলাম ভর্তা বানানোর জন্য। উনি কাটা বেছে এটা বাটিতে নিয়ে নিল। তাকে বলে দিলাম ঝাল কেমন হবে সব কিছু বলে দিলাম, উনি ওই সব এই ভর্তাটা বানিয়ে নিল। এটাই হচ্ছে দীর্ঘ অপেক্ষার পর আমাদের ইলিশ মাছ ভাজা। খাওয়া দাওয়া শেষ করে আপনারা চাইলে আমার মতো করে পদ্মার পাড়ে বসে কিছুক্ষণ আড্ডা দিতে পারেন। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট কোথায় ঘুরতে যাওয়া যায় সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।